ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী নার্গিসের সঙ্গে ঘটা এক ঘটনার কথা আজও রাজ কাপুরের পরিবারে ও film industry তে আলোচনা হয় নানা আড্ডায়। আর এই ঘটনার মধ্যমণি ছিলেন শাম্মী কাপুর। বলিউডের ইতিহাসে অন্যতম সেরা অভিনেত্রী হিসাবে গণ্য নার্গিস। নার্গিস 1929 সালের 1 জুন পাঞ্জাবি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ফাতিমা রশিদ। তার পিতা আব্দুল রশিদ, যিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। 1935 সালে 5 বছর বয়সে তালাশ চলচ্চিত্রে একটি ছোট চরিত্রের অভিনয়ের মধ্য দিয়ে আবির্ভূত হন। এতে নাম প্রদর্শিত হয় বেবি নার্গিস। এটি একটি ফার্সি শব্দ যার অর্থ নার্সিসাস বা ড্যাফোডিল ফুল। এরপর থেকে তার সকল চলচ্চিত্রে তার নাম নার্গিস হিসাবেই প্রদর্শিত হয়। 1942 সালে তামান্না চলচ্চিত্র দিয়ে তার পূর্ণাঙ্গ অভিনয় জীবন শুরু হয়। 1949 সালে নার্গিস মেহবুব খানের সমাদিত নাট্যধর্মী চলচ্চিত্র আন্দাজে অভিনয় করেন। এতে তাকে নানান চরিত্রে দেখা যায়। চলচ্চিত্রটি বক্স অফিসে ধীরগতিতে চলতে শুরু করার পর লোকমুখে ইতিবাচক প্রচারের পর ব্যবসায়িক সাফল্য পায় এবং সর্বকালের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের তালিকায় অন্তর্ভুক্ত হয়। ব্যাপারটা একটু খোলাসা করে বলা যাক। সময়টা চারের দশকের শেষ ও পাঁচের দশকের শুরু। বলিউডে কান পাতলেই শোনা যেত রাজ কাপুর ও নার্গিসের প্রেমের গল্প। রাজ ও নার্গিস এই প্রেম গুঞ্জন নিয়ে মুখ না খুললেও রটে গিয়েছিল রাজ নাকি নার্গিসকে বিয়ে করেই ছাড়বেন। ঠিক এই সময়ই আওয়ারা ছবি তৈরির প্ল্যান করেছিলেন রাজ কাপুর। কিন্তু সিনেমা পাড়ায় রটে গেল নার্গিসের সঙ্গে রাজের এই প্রেম খুব একটা পছন্দ নয় পৃথ্বীরাজ কাপুরের। শোনা গিয়েছিল নার্গিসকে রাজের জীবন থেকে সরাতে তিনি নাকি আওয়ারা ছবি থেকে নার্গিসকে বাদ দেওয়ার কথা বলেছিলেন। একদিন বর্ষার ছবির শুটিং দেখতে এসে মেকআপ রুমে পা রাখলেন শাম্মী। দেখলেন নার্গিস হাউমাউ করে কাঁদছেন। শাম্মীকে কাছে পেয়েই নার্গিস বলে উঠলেন, রাজের সঙ্গে আমার কোনো প্রেম নেই, আমাকে আওয়ারা ছবি থেকে বাদ দিও না, এই ছবিতে আমাকে নিলে তোমাকে চুমু খাবো। নার্গিসের মুখে এমন কথা শুনে তো চমকে গেলেন শাম্মী। প্রেম গুঞ্জনকে ফুৎকারে উড়িয়ে আওয়ারা ছবিতে সুযোগ পেলেন নার্গিস। ছবিও সুপারহিট হলো। এক ফিল্মি পার্টিতে নার্গিসকে দেখে শাম্মী এগিয়ে গেলেন আর দূর থেকে অভিনেত্রী বলে উঠলেন, ভুল হয়ে গিয়েছে, আমি তোমাকে চুমু খেতে পারবো না। সেদিন গোটা ইন্ডাস্ট্রি হা হয়ে দেখছিল। শাম্মী কিন্তু নার্গিসের সেই রসিকতা যথেষ্ট বুঝতে পেরেছিলেন।